ব্রাইট ফিউচার কোচিং সেন্টারে তোমাদের সবার স্বাগতম। আজকে আমরা পড়মু ক্লাস টেনের Maths-এর দুই নম্বর chapter বহুপদ রাশি। এই chapter থেকে তোমাদের ফাইনাল এক্সামে মার্কস আইব টোটাল আট মার্ক, মাল্টিপল চয়েস থাকবো টোটাল চারটা, আর একটাই বড় প্রশ্ন যেটা মার্ক হলো চার মার্ক। তাই মাল্টিপল চয়েস চার এবং বড় প্রশ্ন চার মিলাইব টোটাল আট মার্ক। এই যে বহুপদ রাশি, রাশিরে আমরা জানতে লাগবো যে কয়টা ভাগে বিভক্ত করছে। আমরা একটা জানি যে কি এক এক মাত্রা বিশিষ্ট বহুপদ রাশি বা এটা রকম রৈখিক বহুপদ রাশি। এক মাত্রা বিশিষ্ট বহুপদ রাশি কিতা, যে সমীকরণের মধ্যে এক্স বা ওয়াই কোনো মান থাকতো না, উপরে মানে কোনো ঘাত থাকতো না। কারণ দেখো এখানে আছে ফোর এক্স প্লাস টু আছে দেখো এখানে, এখানের মধ্যে দেখো এক্স উপরে কোনো মান নাই, যে ইলা যদি মান দেওয়া থাকে না তো এটার নাম হলো গিয়ে এক মাত্রা বিশিষ্ট বহুপদ রাশি। যেমন nine x plus four, x উপরে কোনো মাত্রা দেওয়া নাই, এটার নাম কিতা এক পদ বিশিষ্ট বহুপদ রাশি বা রৈখিক বহুপদ রাশি। দুই নম্বরে আমরা এই যে দুই ঘাত বিশিষ্ট বহুপদ রাশি বা সরি দুই মাত্রা বিশিষ্ট বহুপদ রাশি বা দ্বিঘাত বহুপদ রাশি। যে সমীকরণের মধ্যে এটা সমীকরণের মধ্যে এক্স বা ওয়াইয়ের উপরে স্কোয়ার দেওয়া থাকবো, স্কোয়ার মানে দুই দেওয়া থাকবো, এটা হইব গিয়া দুই মাত্রা বিশিষ্ট বহুপদ রাশি বা এটা এখন দ্বিঘাত বহুপদ রাশি। যেমন আছে two x minus three y plus four. এই যে সমীকরণ দেখতে পারি দেখতে পারি যে আমার এখানে উপরে একটা স্কোয়ার দেওয়া আছে, ওয়াইয়ের উপরে যে দুই দেওয়া আছে, এই দুই থাকলে তার মান হইব নাম হইব দ্বিঘাত বহুপদ রাশি বা দুই মাত্রা বিশিষ্ট বহুপদ রাশি। এখানে দেওয়া আছে four x square minus two x plus one. এখানে দেখতে পারি যে আমরা এই সমীকরণের উপরে দেওয়া আছে দুই স্কোয়ার দেওয়া আছে, এটা এটা নাম এটা কি হয়েছে দ্বিঘাত বহুপদ রাশি বা দুই মাত্রা বিশিষ্ট বহুপদ রাশি। নেক্সট দেখতে পারি আমরা এখানে তিন মাত্রা বিশিষ্ট বহুপদ রাশি বা ত্রিঘাত বহুপদ রাশি। তিন মাত্রা হারে কইম যে সমীকরণের মধ্যে আমার কিউব দেওয়া থাকবো, এক্স এর উপরে বা ওয়াই উপরে কিউব দেওয়া থাকবো, এটা এখন তিন মাত্রা বিশিষ্ট বহুপদ রাশি বা ত্রিঘাত বহুপদ রাশি। যেমন five x cube minus four x square plus x minus root over two বা four sorry seven x cube minus three x square minus two. এই যে আমার যেটা একটা সমীকরণ যেটা পাইছি, এখন তোমার মানে প্রশ্ন হইতে পারে যে এখানে দেখি তিনও আছে উপরে, এখানে দুইও আছে, আমরা এটা দ্বিঘাত হইতাম না ত্রিঘাত হইতাম। যেহেতু সর্বোচ্চ মান হতো তোমার এখানে তিন আছে, এর লাগে সমীকরণটা কিতা ত্রিঘাত বহুপদ রাশি বা তিন মাত্রা বিশিষ্ট বহুপদ রাশি। আমরা বুঝতে পারছি একঘাত বা রৈখিক সমীকরণ, বহুপদ রাশি, দুই মাত্রা বিশিষ্ট বা দ্বিঘাত বহুপদ রাশি, তিন মাত্রা বিশিষ্ট বহুপদ রাশি বা ত্রিঘাত বহুপদ রাশি। এখন দ্বিঘাত বহুপদ রাশি যে বানায়, এটা সূত্র কিতা? দ্বিঘাত বহুপদ রাশি নির্ণয়ের সূত্র হইল গিয়া যে a x square plus b x plus c। এখানে এ, বি এবং সি, এই যে এখানে এ আছে এবং বি আছে এবং সির মান, এগুলো এগুলো সব বাস্তব সংখ্যা এবং a is not equal to zero, মানে এর মান কোনো সময় জিরো হইতো না, হয় ওয়ান হইব, টু, ফাইভ হোক, সেটা হইব, কিন্তু এর মান কোনো সময় জিরো হইতো না। এখন আমরা আইমু যে অনুশীলনী টু পয়েন্ট ওয়ান। অনুশীলনী টু পয়েন্ট ওয়ানে তোমাদের কইছে যে কোনো বহুপদ রাশি পি এক্স এর জন্য y equal to P x এর লেখচিত্র টু পয়েন্ট টেন এর নিচে দেওয়া হলো। প্রত্যেক ক্ষেত্রে পি এক্স এর শূন্য সংখ্যা নির্ণয় করো। এই যে চিত্রটা দেওয়া আছে, এখানে পি এক্স এর শূন্য সংখ্যা বার করতাম। শূন্য মানে কিতা? যে পি এক্স আমরা এখানে কইছে যে এই যে যেটা চিত্র যেটা দেওয়া আছে এখানের মধ্যে এক্স এর মান বার করতাম, মানে এক্স এর শূন্য বার করতাম। এখন আমরা দেখতে পারি যে এ নম্বরে যে এখানে দেখো এটা লগিয়া যে এক্স অক্ষ, এটা লগিয়া ওয়াই অক্ষ। আমরা এক্স এর মান বার করলে হয়েছে দেখিয়া যে আমরা এখানে যে টান যেটা দিছে এখানে এক্স উপরে দিছে নি না, দিছে কার উপরে? ওয়াই উপরে। ওয়াই উপরে দেওয়ার কারণে এখানে এক্সের কোনো মান আইল নি কেন? এক্সের উপরে তো কোনো দাগও দিছে না কেন? এক্সের মান আইছে না, এক্সের শূন্য সংখ্যা কত? জিরো। রোমান টু দেখো আমরা এই যে টান যেটা গেছে, এই টানটা কার উপরে দিয়ে গেছে? ওয়াই উপরে দিয়ে গিয়া এক্সের উপরে দিয়ে গেছে হয়েছে। এক্সের টানটা কয়বার সেট করছে? একবার সেট করছে, এর লাগিয়া শূন্য সংখ্যা লেগে ওয়ান। রোমান থ্রি দেখো এখানে যে এই যে চিত্রের মধ্যে একশো এক করে এক দুই তিনবার সেট করছে, এর লাগি এটা শূন্য সংখ্যা হইব গিয়া তিন। লেখবো আমরা অতএব শূন্যের সংখ্যা সমান সমান তিন। এই যে সাইন নম্বর, এই সাইন নম্বর আমরা যে খালি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ আঁকছি, সাইন নম্বরটা ওই যে এইরকম রেখাটা গেছে, এইরকম রেখাটা যাওয়ার কারণে কয়টা কয়টা জায়গা সেট করছে? দুইটা বিন্দু সেট করছে, ওখানে একটা সেট করছে, একটা কি ওখানে একটা সেট করছে। এখানে সেট করলে দুইটা বিন্দু সেট করছে, লেখবো কিতা যে অতএব শূন্যের সংখ্যা সমান সমান দুই। বুঝতে পারছো কথা? এটা হলো গিয়া রোমা পাঁচ নম্বর। পাঁচ নম্বর দেখো এখানে এই যে এক অক্ষে কয়টা বিন্দু সেট করছে? একটা, দুইটা, তিনটা, চারটা। তাইব কিতা? অতএব শূন্যের সংখ্যা সমান সমান ফোর। ছয় নম্বর দেখো এখানে কয়টা বিন্দু ছেদ করছে, একটা, দুইটা, তিনটা বিন্দু ছেদ করছে। এর লাগে যে অতএব শূন্যের সংখ্যা সমান সমান থ্রি। বুঝতে পারছো কথা? আমরা এখানে আমরা যে প্রথমে যে দেখছি যে এখানে যে এক মাত্রা বিশিষ্ট বহুপদ রাশি, দুই মাত্রা বিশিষ্ট বহুপদ রাশি, তিন মাত্রা বিশিষ্ট বহুপদ রাশি, বুঝতে পারছো। আর দ্বিঘাত বহুপদ রাশি নির্ণয়ের সূত্রটা আমরা বুঝতে পারছো। তো এখান থেকে আর তোমাদের মাল্টিপল চয়েস কোয়েশ্চেন যদি আয় যে আইব ওরকম যে নিচের কোনটি দুই মাত্রা বিশিষ্ট বহুপদ রাশি বাই করতে হয়, তো আমরা মাল্টিপল চয়েস সব করমু। তো আজকে আমরা করছি কিন্তু টু পয়েন্ট ওয়ান, আজকে লাগে অতটুক। আর মিলমু নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে অনুশীলনী টু পয়েন্ট টু।